গত আটই জানুয়ারি রাত্রিবেলা দশটার পরে মেদিনীপুর মেডিকেল কলেজ হসপিটালের মাতৃমা ভবনে এক খুব দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে। সিজার করার পরে পাঁচ প্রসূতি গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়েন এবং তাদের মধ্যে একজন প্রসূতির মৃত্যু ঘটে। এই ঘটনায় আমরা খুবই ব্যথিত এবং রোগীর পরিবার পরিজনদের প্রতি আমাদের সমবেদনা জানাই। তবে এই ঘটনার জন্য যে ছজন পিজিটিকে যেভাবে অন্যায়ভাবে অভিযুক্ত সাজিয়ে সাসপেন্ড করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে এফআইআর করার কথা বলা হয়েছে, তার বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাই। আমাদের সেই ছয় সহকর্মীরা খুবই হতাশ এবং মানসিকভাবে বিধ্বস্ত। তাদের মুখপাত্র হিসাবে আমরা জনগণের সামনে পুরো ঘটনার সঙ্গে জড়িত কিছু তথ্য তুলে ধরতে চাই এবং আমাদের দাবি কর্তৃপক্ষ এবং সরকারের কাছে রাখতে চাই। প্রথমেই আমরা বলতে চাই, ছয়জনের মধ্যে চারজন চারজন প্রসূতি বিভাগের পিজিটিদের পরিচয়ে কিছু ভুল ছিল। যেই দুজন পিজিটিকে ফার্স্ট ইয়ার বলে পরিচয় দেওয়া হয়েছে, তাদের মধ্যে একজন সেকেন্ড ইয়ার, একজন থার্ড ইয়ার পিজিটি। এছাড়া যেই দুজন পিজিটিকে থার্ড ইয়ার বলে পরিচয় দেওয়া হয়েছে, তারা ফাইনাল এমএস পরীক্ষা দিয়েছে। আগামী দুই তিন মাসের মধ্যে এসআর হিসাবে পোস্টিং পেয়ে স্বাধীনভাবে স্বাধীনভাবে রোগীদের চিকিৎসা করতে বাধ্য হবেন বাধ্য হবে, কারণ অনেক হাসপাতালেই তাদের উপর আর কোনো সিনিয়র ডক্টর থাকেন না। বারবার সংবাদ মাধ্যমে বলা হয়েছে জুনিয়র ডাক্তাররা অপারেশন করার ফলে রোগীদের আশঙ্কাজনক অবস্থা হয়। তাহলে প্রথম প্রশ্ন আমরা করতে চাই, যাদের এখনো প্রশিক্ষণই নাকি নেই অপারেশন করার, তারা কিভাবে কিছু মাসের মধ্যে সিনিয়র রেসিডেন্ট হয়ে স্বাধীনভাবে অপারেশন করবেন? ন্যাশনাল মেডিকেল কমিশনের নিয়ম অনুযায়ী পিজিটিরা সিনিয়র ডাক্তারের উপস্থিতিতে নিজেরা অপারেশন করতে পারেন এবং কিছু ক্ষেত্রে অপারেশনের প্রশিক্ষণ না হলে তারা এমএস ডিগ্রি পান না। বছরের পর বছর প্রত্যেকটা মেডিকেল কলেজে এইভাবেই জুনিয়র ডাক্তাররা সিনিয়রদের উপস্থিতিতে অপারেশন করে থাকে। সেই দুর্ভাগ্যজনক রাতেও পিজিটিরা আরমে আরম আরএমও এর উপস্থিতিতে এবং তার অনুমতিতেই অপারেশন করছিল। এমনকি অপারেশনের কয়েকটা ধাপে আরএমও নিজেও সাহায্য করেছিলেন। তার উপস্থিতি ওটিতে অন ডিউটি নার্স নার্সিং স্টাফদের ডকুমেন্টেশন এবং সিসিটিভি ক্যামেরা থেকে স্পষ্ট। কিছু জায়গায় বলা হয়েছে যে ওটি দীর্ঘ সময় ধরে চলার ফলে রোগীদের অতিরিক্ত রক্তক্ষরণ হয় এবং তারা অসুস্থ হয়ে পড়ে। এই বিষয়ে আমরা বলতে চাই, যেই সময়টা অপারেশনের সময় হিসেবে দেখানো হয়েছে তা আদতে রোগীকে ওটি কমপ্লেক্সে ঢোকানোর সময় থেকে বেরোনোর পর্যন্ত সময়। সেই সময়ের মধ্যে রোগীর অজ্ঞানের পূর্ববর্তী চেক আপ করা হয়, বাচ্চার হৃদস্পন্দনের শব্দ শোনা হয়, মায়ের প্রসবের নল পরানো হয়, তারপর স্পাইনাল অ্যানেস্থেসিয়া দেওয়া হয়, অ্যান্টিসেপটিক ড্রেসিং এবং ড্রেপিং করা হয়, তারপর রোগীর অপারেশন করা হয় এবং অপারেশনের পরে রোগীকে খানিকক্ষণ অবজারভেশন করে তারপরে অপারেশন ওটি কমপ্লেক্স থেকে বার করা হয়। সুতরাং আমরা যদি শুধু অপারেশনের সময়টুকু দেখি, তা আসলে ফর্টি ফাইভ মিনিটস থেকে টু ওয়ান আওয়ার্স। বিগত বছরগুলির সব স্ট্যাটিস্টিক্স দেখলে সব অপারেশনের একই সময়সীমা দেড় ঘন্টা থেকে আড়াই ঘন্টা দেখা যাবে।
চিকিৎসা এবং অপারেশন করেছে। কখনোই এই ধরনের জটিলতা পরপর এতগুলো রুগীর ক্ষেত্রে দেখা যায়নি। এক্ষেত্রে অপারেশনের কোনো ত্রুটি যে ছিল না তা মৃত রুগীর ময়নাতদন্ত রিপোর্ট থেকেই স্পষ্ট। রিপোর্টে স্পষ্ট উল্লেখ করা হয়েছে যে, আমি ইংরেজিতে করে বলছি যেটা ময়নাতদন্তের রিপোর্টে স্পষ্ট বলা হয়েছে, On removal of stitches, anterior abdominal wall muscles and the uterus as well are seen stitched securely in layers. অর্থাৎ সিজার অপারেশনে প্রসূতির উদরে যেই সাতটি স্তর কাটা হয়, সেই সাতটি স্তর সুচারুরূপে সেলাই করা অবস্থায় পাওয়া যায়। মৃত্যুর কারণ হিসাবে সেখানে স্পষ্ট ভাষায় লেখা আছে, death was due to multi organ failure due to septic shock as noted. অর্থাৎ কোন রকম সংক্রমণ থেকে রুগীর শকে গিয়ে তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ বিকল হয়ে তার মৃত্যু হয়। অপারেশন এবং অ্যানাস্থেসিয়ার ত্রুটিজনিত কারণে এইভাবে রুগীর মৃত্যু হওয়া অস্বাভাবিক। এবার আট তারিখ রাত্রির ঘটনাক্রমে আসা যাক। অন্যান্য দিনের মতোই সেদিনও শিক্ষক চিকিৎসকেরা যেই সব মায়ের সিজারিয়ান সেকশন লাগবে তাদের অপারেশনের জন্য প্রস্তুত করার নির্দেশ দেন। তারই অংশ হিসেবে অপারেশনের সময় অনুযায়ী মায়েদের স্যালাইন এবং অন্যান্য প্রয়োজনীয় ওষুধপত্র একের পর এক দেওয়া হয়। প্রথম চারটি অপারেশন চলাকালীন কোনো রকম গুরুতর জটিলতা বা অসুস্থতা দেখা যায়নি, তা দেখা দেয় রুগীদের ওয়ার্ডে শিফট করার পরে। কিন্তু পঞ্চম মায়ের ক্ষেত্রে অপারেশন শুরুর আগেই, এমনকি অ্যানাস্থেসিয়া বা অবশ করার ইনজেকশন দেওয়ার আগেই, শুধু স্যালাইন চলা অবস্থাতেই রুগীর সেই সমস্ত উপসর্গ দেখা দেয় যা বাকি ওয়ার্ডে শিফট হওয়া চারজন মায়ের ক্ষেত্রে দেখা দেয়। তাই আমাদের সন্দেহ হয়েছিল যে স্যালাইন থেকেই এই ধরনের সমস্যা হতে পারে এবং স্যালাইন পরিবর্তন করা হয় সেই মায়ের এবং তার প্রয়োজনীয় চিকিৎসা তখন দেওয়া হয়। অপারেশনের পর সেই মা ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। এরপর আরো দুজন মায়ের ক্ষেত্রে সেই দিন এর পরে আরো দুজন মায়ের সিজার হয়েছিল। তো সেই দুজন মায়ের ক্ষেত্রে প্রথম থেকেই স্যালাইন কিনিয়ে চালানো হয় এবং একই অ্যানেস্থেটিক ও সার্জিক্যাল টিম তাদের অপারেশন করে। সেই মায়েদের ক্ষেত্রে কোনো রকম জটিলতা দেখা যায়নি এবং তারা সুস্থভাবেই ছুটি নিয়ে বাড়ি গেছে। কিন্তু যেই সব ডাক্তারবাবুরা সারা রাত দিন জুড়ে অক্লান্ত যুদ্ধ করে মায়েদের মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনার জন্য আপ্রাণ চেষ্টা করে গেছে, আজ তাদেরই নাম কালিমা লিপ্ত। এ তাদের এবং আমাদের মানবিক হৃদয়ের প্রতি চরম অপমান। পিজিটিরা ইউনিভার্সিটির অধীনে শিক্ষক চিকিৎসকদের তত্ত্বাবধানে প্রশিক্ষণ নেয়। তাদেরকে সরাসরি ভাবে এই ঘটনার জন্য দায়ী করা আমরা অসাংবিধানিক বলে মনে করি। সবচেয়ে দুঃখজনক ঘটনা হলো, তারাই সেই বিভীষিকাময় রাত এবং তার পরবর্তী দিনগুলিতে সেই মায়েদের সুস্থ করার প্রচেষ্টায় আহার নিদ্রা বিসর্জন দিয়ে হাসপাতালে।
আজ তারাই অনিচ্ছাকৃত খুনের অপরাধে হয়তো উপযুক্ত, কিন্তু যে কোম্পানি এই স্যালাইনগুলি তৈরি করছে তাদের ব্যর্থতা চাপা দিতে, কোনো রকম কোনো চাপা দিতে আজ এইসব শিক্ষানবিশ ডাক্তারদের এদেরকে আমরা বলির পাঠা বানানো হচ্ছে, অথচ তাদের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ নেওয়া হচ্ছে না। আমরা এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাই।
এর যেই ছজন পিজিটিকে সাসপেন্ড করা হয়েছে, যেই ছজন পিজিটিকে সাসপেন্ড করা হয়েছে, আমরা তাদের জন্য প্রতিবাদ করছি। এবং যেই ছজন পিজিটিকে সাসপেন্ড করা হয়েছে তাদের ব্যাপারে বলতে গেলে তারা এতটাই সিনসিয়ার, প্রত্যেকটা রোগী যখন অসুস্থ হয়ে পড়ে তারা তার পরবর্তী দিনগুলো, সেই দিন এবং তার পরবর্তী দিনগুলোতে তারা নিজেদের খাওয়া দাওয়া, ঘুম সমস্ত কিছু ছেড়ে দিয়ে প্রত্যেকটা রোগীকে প্রতিনিয়ত চিকিৎসা দিয়ে গেছে। শুধু তাই নাই, তারা তাদের যেই পিজিটিসিপের যে টেনিওর যেটা অতিক্রান্ত হয়েছে, সেই টেনিওর আমরা যদি দেখি, তারা প্রতিনিয়ত আমাদের মাতৃমা ভবনের খারাপ থেকে খারাপতর রোগীকে চিকিৎসা করে সুস্থ করে তুলেছেন। এবং তাদের দ্বারা এর আগে বহু মানুষ, বহু মায়েদের অপারেশন হয়েছে, সিজার হয়েছে, এরকম কমপ্লিকেশন কখনো হয়নি। সেই একই অ্যানেস্থেসিয়া টিম, সেই একই গাইনি অপস টিম এর আগে বহু মায়েদের সিজার করে গেছেন, কিন্তু কারোর ক্ষেত্রে এরকম জটিলতা কখনো একসাথে এতগুলো মায়ের দেখা দেয়নি।
না, একটা বিষয় এখানেই তো বলা হচ্ছে যে আরএমও ছিল না, তাহলে আরএমওর যে দোষ,
আরএমও, শুনুন, আমাদের যেটা সিস্টেম, সিস্টেমে হচ্ছে আমাদের ফ্লোরে একজন আরএমও থাকেন নাইট ডিউটিতে, একজন আরএমও থাকেন নাইট ডিউটিতে, বাকি ভিএস অন কলে থাকেন। এবং সেই মতোই আমরা এসে পিজিটিসিপ করতে এসে যেটা দেখেছি এটাই সিস্টেম এখানকার, এবং প্রত্যেকটা পেরিফেরাল মেডিকেল কলেজে এরকমই চলে। এবং শুনুন,
যখন পেশেন্টরা কমপ্লিকেশনে যাচ্ছিল আপনারা অনকল দিয়েছিলেন?
পেশেন্টের কমপ্লিকেশন ডিটেকশন হয় যখন পেশেন্ট ওয়ার্ডে শিফট হয়ে যায়।
যখন দাঁড়া বলে দিচ্ছি,
সুতরাং ওয়ার্ডে শিফট মানে অপারেশন এবং ওয়ার্ডে শিফট হওয়া, তার মধ্যে কিন্তু একটা চার পাঁচ ঘন্টার একটা গ্যাপ ছিল, কারণ পরপর এতগুলো পেশেন্টের অপারেশন হচ্ছে, তারা ওয়ার্ডে শিফট হচ্ছে, সেখানে গিয়ে রুগী আস্তে আস্তে ডিটোরিয়েট করছে, সেটা ডিটেক্ট করতে কিন্তু সময় লাগে। যখন ডিটেক্ট করা হয়েছিল তখন স্যারকে জানানো হয়েছিল এবং স্যাররা তখন এসে উপস্থিত হয়েছিল।
পাঁচ নম্বর পেশেন্টের আগেই, মানে অপারেশনের আগেই আপনারা
পাঁচ নম্বর পেশেন্টের অপারেশন শুরু করার আগে, ইভেন অজ্ঞান করার ইনজেকশন দেওয়ার আগেই দেখা যায় যে তার একই ধরনের উপসর্গ দেখা দিচ্ছে। তখন আমরা সাসপেক্ট করি যে হয়তো স্যালাইন থেকেই এটা হচ্ছে, যেহেতু তার স্যালাইন ছাড়া অন্য কোনো ওষুধ তখনও চলেনি।
আপনারা কি সিদ্ধান্ত এখন কি সিদ্ধান্ত নিলেন আজকে?
দেখুন, আমরা কালকে আমরা বলেছিলাম যে আমরা পূর্ণ কর্মবিরতিতে যাচ্ছি, তখন থেকেই পূর্ণ কর্মবিরতিতে যাচ্ছি, কিন্তু মানবিকতার ক্ষেত্রে আমাদের হাসপাতালে তো এখনো অনেক রুগী ভর্তি আছে যারা আমাদের স্যারদের এবং স্যারদের সাথে আমাদেরও আন্ডারে চিকিৎসাধীন। তো আমরা আমাদের যে পূর্ণ কর্মবিরতির এই যে যে সিদ্ধান্ত আমরা জানিয়েছিলাম, আমরা এখনো তাতে অনড় আছি।
সিদ্ধান্ত
তবে সেই নিয়ে আমাদের আরো কিছু আলোচনা করার বিষয় আছে যে কিভাবে এটা পুরোপুরি করা যায়, কিভাবে রুগী পরিষেবা যাতে কোনোভাবে ব্যাহত না হয়, যাতে আমাদের সিনিয়র ডাক্তারবাবুরাও একটু সময় পান সবকিছু গুছিয়ে নেওয়ার জন্য। সেই জন্য হ্যাঁ আমাদের খানিকটা সময় লাগছে এবং এই বিষয়টা পুরোপুরি আলোচনাধীন আমরা, কারণ আমরা কোনোভাবেই চাই না যে আমাদের এর জন্য রুগী পরিষেবা কোনোভাবে ব্যাহত হোক। কিন্তু তাও আমরা আজকে কর্মক্ষেত্র থেকে বেরিয়ে আসতে বাধ্য হচ্ছি, কারণ আমরা রুগীদের এটা বোঝাতে চাই যে এই ধরনের ওষুধপত্র যেগুলো থেকে হয়তো রুগীদের এত রকমের অসুবিধা হচ্ছে, আমরা কিভাবে মেনে নেব যে এর জন্য রুগীরা আজকে অসুস্থ হয়ে পড়ছে। কর্মবিরতি হচ্ছে।
কবে থেকে হচ্ছে? মানে কালকে থেকে হচ্ছে নাকি আপাতত?
দেখুন, আমরা কর্মবিরতিতেই আছি, কিন্তু যেহেতু আমি যেটা বারবার আপনাদেরকে পরিষ্কারভাবে বললাম যে এখনো অনেক কটা অনেক রুগীরা আমাদের আন্ডারে তো ভর্তি রয়েছে, সিনিয়র ডাক্তারবাবুরাও রয়েছেন, তো তাদের সাথে মিলে তাদেরকে জানানো সবকিছু করতে হ্যাঁ আমাদের কিছু জনকে এখনো হয়তো খানিকটা হাসপাতালের মধ্যে যেতে হচ্ছে, যাতে সেই রুগীগুলো অন্তত তাদের পরিষেবাটা ঠিকঠাক ভাবে পায়। এখনো অবধি সেটা আংশিকভাবে চলছে এবং আমরা আলোচনার মাধ্যমে সেটা পূর্ণতার দিকে হয়তো নিয়ে যাব।
মানে একটু বলে দিই, ক্লিয়ার করে দিই। আমরা আমরা লাস্ট এক সপ্তাহ ধরে বিভিন্ন রকমের পেশেন্ট দেখেছি, ওয়ার্ডে ভর্তি করেছি। সেই পেশেন্টগুলো যেগুলো আমরা ফলো আপ করতাম পিজিটিরা, সেই পেশেন্টগুলো এখনো ওয়ার্ডে ভর্তি আছে। সেই পেশেন্টগুলো ডিসচার্জ হতে এক সপ্তাহ টাইম লাগবে। তাই আমরা সেই পেশেন্টগুলো দায়িত্ব তো আমরা ছেড়ে দিতে পারি না ডাক্তার হিসেবে আর কি। তাই কিছু কিছু আমাদের স্টুডেন্টদের
তার মানে কর্মবিরতি নিয়ে আপনাদের মধ্যে কোনো স্থায়ী সিদ্ধান্ত এখনো নেওয়া হয়নি?
ইস ফাইনাল ডিসিশন নেওয়া হয়নি, because of এখনো অনেক পেশেন্ট ওয়ার্ডে আছে যেগুলো আমাদের আন্ডারে ভর্তি হয়েছে, আমরা ভর্তি করেছি, তাদের ট্রিটমেন্ট দিতে আমরা বাধ্য মানবিকতার খাতিরে।
দেখুন, নতুন যারা ভর্তি হচ্ছে তাদের ক্ষেত্রে এটাই বলতে হয় যে প্রথম থেকে যেটা বলা হয়েছে যে সিনিয়র ডাক্তাররা কাজ করবে, আমরা তাদের অধীনে কাজ করব। সুতরাং সিনিয়র ডাক্তাররা দের কেপেবল এনাফ যে তারা হাসপাতাল সামলাতে পারবে। এবার পুরন যেসব পেশেন্টরা অলরেডি ভর্তি রয়েছে তাদেরকে ক্ষেত্রে আমরা কেন এটা বলছি, তার কারণ হচ্ছে আমাদের সিনিয়র ডাক্তারবাবুদেরও এই ব্যাপারে মানসিক প্রস্তুত হতে খানিকটা তো সময় লাগবে। তো সেই সময়টার জন্যই আমরা এখনো আমাদের সিদ্ধান্তটাকে নিয়ে বিবেচনা করছি, আলোচনা করছি এবং আমাদের ফাইনাল ডিসিশন আমরা আপনাদের জানাবো।
বারো অসুস্থ এবং কালকে মুখ্যমন্ত্রী বারো জনকে সাসপেন্ড করেছে সুপার সহ, কি বলবেন?
এর মধ্যে ছজন পিজিটি রয়েছেন যারা স্টুডেন্ট।
দেখুন, পশ্চিমবাংলার অ্যাডমিনিস্ট্রেশন এত খারাপ হয়ে গেছে, আর তার সব দায়িত্ব মমতা ব্যানার্জির। কিছু ঘটনা ঘটে গেলে তখন তিনি দু চারজনকে বলি দিয়ে দেন, সাসপেন্ড করে দেন, ডিসচার্জ করে দেন, দিয়ে দায়িত্ব শেষ করে দেন। সেই সমস্যার গভীরে যাওয়ার ইচ্ছাও নেই এবং তার কোনো বক্তব্যও থাকে না, কখনো কিছু বলেন নাই, নিয়ে চুপ করে থাকেন। সব কিছুর দায়িত্ব ওনার, স্বাস্থ্যমন্ত্রী উনি, পুলিশ মন্ত্রী উনি, আর সব ডিপার্টমেন্টগুলো একদম দগদগে ঘা হয়ে গেছে। যে ধরনের ঘটনা ঘটছে, কত নির্মম, আর দায়িত্ব জ্ঞানহীন হলে এই ধরনের ঘটনা হতে পারে, প্রসূতি মায়েরা মারা যাচ্ছেন। কোনো চিন্তার কারণ, দুজনকে সাসপেন্ড করলে দায়িত্ব শেষ হয়ে গেল। কেন হচ্ছে? অন্যান্য হসপিটালে এই ধরনের বহু ঘটনা ঘটছে, কারো কোনো দায়িত্ব নেই, উপর থেকে কোনো খোঁজ খবর নেই, ফলে নিয়মিত এই ঘটনা ঘটেই চলেছে।
কালকে আরো একজন এখানে বাচ্চার মৃত্যু ঘটেছে কাল।
বিষাক্ত এই যে সিলাইন বা ওষুধ, কম দামি প্রভাবহীন কম ডোজের ওষুধ, সেগুলো দেওয়া হচ্ছে, ভেজাল ওষুধ, তার ফলে লোকের এই সমস্যা হচ্ছে।